স্বামিনী তাপহারিণী। শ্রী দুর্গা নাম ভুলো না। দুর্গা দুর্গা বলে মা যদি মরি, আখেরে দিনে না তাহে কেমনে জানা যাবে গো শঙ্করে। দুর্গা দুর্গা বলে মা যদি মরি। এই দুর্গা নামের অব্যর্থ ফল। দুর্গা দুর্গতি নাশিনী, দুর্গা নামের অসুরকে বধ করেছিলেন, সেই জন্য দুর্গা। অশুভ নাশিনী বলে দুর্গা। এই দুর্গা পূজা আসন্ন প্রায় আগামী আট অক্টোবর থেকে শুরু, তেরোই অক্টোবর পর্যন্ত। এই দুর্গা পূজাকে কেন্দ্র করে এই বেলুড় মঠে আগমনী গান শুরু হয়। এক মাস ব্যাপী এই মাকে কেন্দ্র করে যেমন গান রয়েছে, ষষ্ঠীর সন্ধ্যাকালে পাতিয়া বোধন, গণেশের কল্যাণে গৌরীর আগমন। গৌরী আসবেন, তার জন্য বেলতলায় যে বিল্ল বৃক্ষ মূলে পাতিয়া বোধন। এটি আমাদের বাঙালির একটি রীতি। বেলুড় মঠে দু বছর থাকার সুবাদে এই অনুষ্ঠানগুলো দেখার সৌভাগ্য হয়েছে। যে মা যে আসছেন, আগমনী বার্তা আগের থেকেই প্রকাশিত হচ্ছে, তিনি আসছেন এই মর্তধামে। এই দুর্গাপূজাকে কেন্দ্র করে বিভিন্ন প্রেশার, আমরা বলি না, সর্বস্তরের মানুষ এই দুর্গাপূজায় অংশগ্রহণ করে। যারা ভারতবর্ষের কৃষ্টি কালচার এগুলো অনুধ্যান করি, তা আমরা দেখি, বলছে আচণ্ডালা অপ্রতিহত, যেরকম শ্রীরামকৃষ্ণের এই প্রেম প্রবাহ প্রবাহিত হয়েছে, এই দুর্গাপূজাকে কেন্দ্র করে সকল স্তরের মানুষের অংশগ্রহণ হয়। এই যে বিভিন্ন রকম সাজ পোশাক থেকে শুরু করে এক একটা শ্রেণীর মানুষ এক একটা কাজ করে, তারপরে সামগ্রিক এই রূপটা পাওয়া যায়। কত রকম মানুষের এই দুর্গাপূজার অলঙ্কারাদি তৈরি করে তার জীবন নির্বাহ করে। এই জন্য সর্বস্তরের মানুষের সংযোগ স্থাপন করেন এই মহাশক্তি মা দুর্গা। এই যে পুণ্যভূমি বলা হয়, এই যে বেলুড় মঠ, স্বামীজি উনিশশো এক সালে যখন দুর্গাপূজা করবেন, এর পরবর্তীতে যখন এই সত্য সংকল্প পুরুষ চিন্তা করেছেন, তখন এরপরেই স্বামীজি দেখেছেন দক্ষিণেশ্বর থেকে মা দুর্গা এসেছেন এই বেলুড় মঠে। এই বিল্লতলায় স্বামীজির যে মন্দির রয়েছে, সেই মন্দিরের পাশে বিল্লতলায় তিনি বসে দুর্গার আবির্ভাব দেখেছেন। এই দুর্গাপূজায় করতে করার সময় নিষ্ঠা, অনেকেই অনেক রকম করে পূজা পাঠ করেন। পূজা পাঠের ফল হয় কি, যদি সকাম কর্ম হয় তাহলে ঠিক ঠিক যদি মন্ত্র উচ্চারণ না হয় তখন ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। যদি নিষ্কাম কর্ম হয় তখন তার বিন্দুমাত্র ত্রুটি হলেও সেটার ক্ষতির কারণ হয় না। এই জন্য বলছি যে অশ্বমেধ যজ্ঞের সাথে তুলনা করা হয়েছে। সংকল্প, পূজারী তন্ত্রধারক তারা পূজা করে, কিন্তু যে পূজক মানে যজমান আসলে হলো মেইন পূজক, যে করবে তার নিষ্ঠা, তার শ্রদ্ধা, তার ভক্তি খুবই দরকার। না হলে নিষ্ঠা যদি না থাকে তখন সেই যজ্ঞটি ঠিক ঠিকভাবে সম্পন্ন হয় না। কিছুদিন আগে একজন বলেছিল একটি ঘটনা, দুর্গা পূজক পূজা করতে গেছে, আরতি করবে, আমাদের সন্ধ্যায় যে আরতি হয়, আরতি করবে, তখন পিছন থেকে প্রদীপের থেকে কিভাবে তার ধুতির মধ্যে আগুন লেগে গেছে, পুড়ে বাস সব তার অঙ্গ পুড়ে গেছে শারীরিক। এটি একটি মহাপূজা। কাজেই যারা করেন, পূজার সাথে সম্পৃক্ত থাকেন, নিজেরা খুব সাবধান হবেন নিজেরা। আর এইবারে যে মায়ের আবির্ভাব, মায়ের আবির্ভাবের যে বলাই হয়েছে দোলায় আগমন। দোলায় মানে মরক। সারে চারিদিকে বিশ্ব ব্রহ্মাণ্ডের দিকে যদি তাকিয়ে দেখেন সব জায়গাতেই এই সমস্যা বিরাজ করছে। আর গমন, গমনের জল, জলবৃদ্ধি, শস্য বৃদ্ধি। আগে জল হবে, বন্যা হবে, তারপরে শস্য। আর এর থেকে রেহাইয়ের উপায় কি? রেহাইয়ের ধৈর্য ধরে অবলম্বন করা। কি হবে কি হবে অনেকেই প্রশ্ন করছেন সবসময়, আমাদের কি হবে, আমাদের কি হবে। স্বামীজির কথাটি বারবার আমি বলি যে মৃত্যু চুলের মুঠি ধরে দাঁড়িয়ে রয়েছে, এর থেকে তো আর কিছু কাছে নেই। তারপরেও আমাদের বাঁচার আকাঙ্ক্ষা, আমরা বেঁচে থাকব, ভালোভাবে বেঁচে থাকব। সেটি কি ভগবানের কে যদি অবলম্বন করে, ভগবানকে ডেকে যদি আমরা এই জগৎ থেকে বিদায় নিতে পারি তাহলে নিস্তার, নাহলে আর নিস্তার নেই। শ্রীরামকৃষ্ণদেবের ভ্রাতুষ্পুত্র স্বামীজি যখন রয়েছেন, বেলুড় মঠে রয়েছেন, তখন একটি ঘটনা উল্লেখ এখানে রয়েছে। শ্রীরামকৃষ্ণদেবের ভ্রাতুষ্পুত্র শ্রীযুক্ত রামলাল চট্টোপাধ্যায় মঠের প্রাচীন সাধুগণ যাহাকে রামলাল দাদা বলিয়া নির্দেশ করেন, দক্ষিণেশ্বর হইতে একদিন স্বামীজির সহিত দেখা করিতে আসিয়াছেন। স্বামীজি একখানি চেয়ার আনাইয়া তাহাকে বসিতে অনুরোধ করিলেন এবং স্বয়ং পায়চারি করিতে লাগিলেন। শ্রদ্ধা বিনম্র দাদা তাহাতে একটু সংকুচিত হইয়া বলিতে লাগিলেন, আপনি বসুন, আপনি বসুন। গুরুর শ্রীরামকৃষ্ণদেব তো স্বামীজির গুরু, গুরুর আত্মীয় মানে ভাইয়ের ছেলে, ভ্রাতুষ্পুত্র। স্বামীজি যখন সারা বিশ্বের নাম ডাক পড়েছে, তাকে শ্রদ্ধা না করলেও তিনি পারতেন, কিন্তু কি বলছে, শ্রদ্ধা বিনম্র দাদা তাহাতে একটু সংকুচিত হইয়া বলিতে লাগিলেন, আপনি বসুন, আপনি বসুন। রামলাল দাদা বলছে আপনি বসুন। স্বামীজি কিন্তু কোনো মতে ছাড়িবার পাত্র নহেন। অনেক বলিয়া কহিয়া দাদাকে চেয়ারে বসাইলেন এবং স্বয়ং বেড়াইতে বেড়াইতে বলিতে লাগিলেন, গুরুবৎ গুরুপুত্রেষু। এই যে শ্রদ্ধাবোধ, যে গুরুর স্থান থেকে এসেছে, স্থান থেকে এসেছে তাকে শ্রদ্ধা মানে গুরুকে শ্রদ্ধা জানানো। এটি হলো আমাদের এই সনাতন রীতি। শ্রদ্ধা যদি না থাকে, এই আধ্যাত্মিক জীবন সামনের দিকে নিয়ে যাওয়া, অতিবাহিত করা কোনোতেই সম্ভব হয় না। এই জন্য বলে শ্রদ্ধাবান লভতে জ্ঞানম, কোনো প্রশ্ন নেই সেখানে। যেমনটি বলবে গুরু তেমনটি করে যাবে, তাতেই তার উন্নতি হবে। অনেকেই দেখবেন শুধু প্রশ্ন করবে, কিন্তু নিজে কিছু করবে না। আমাদের এই দেশের সবচেয়ে বড়, নিজে কিছু করবে না, খালি উপদেশ উপদেশ না, নিজের জীবনে করো, তখন দেখবে নিজের জীবন যখন বাস্তবায়ন করবে যে কোনো কাজ, তখন বুঝতে পারবে যে জীবনটা কত কঠিন। এই যে আমাদের এখন এই যে বর্তমান যে একটা পরিস্থিতি চলছে, এই পরিস্থিতি থেকে আমাদের শিক্ষণীয় কি শিক্ষণীয়? যে সাবধান, সাবধান হওয়া উচিত প্রত্যেকেরই, প্রত্যেকেরই সাবধান হওয়া উচিত। কারণ কর্ম, আমি বারবারই বলি, কর্ম কাউকে ছাড়বে না। কর্ম যথা যত সময় ফল দেবেই। আপনি তো আপনার নিজের কৃত কারিত অনুমোদিত, তার থেকে তো রেহাই পাবেন না। সেজন্য বারবার বলছে, শাস্ত্র বলছে যে কর্ম তোমাকে ভালো মন্দ দুইটাই ফলদান করবে। যেমন শ্রীরামকৃষ্ণদেব এই কথামৃতের ভাষায়, কথামৃতে যে বলেছেন, লঙ্কা খেলে ঝাল লাগে, লেবু খেলে টক লাগে, মিষ্টি খেলে চিনি খেলে মিষ্টি লাগে। এটি আমাদের ধর্ম, তাদের ধর্ম, এক একটা জিনিসের ধর্ম। সেরকম কর্ম, কর্ম অনুযায়ী ফলদান করবেই। অনেকগুলি ছাত্র আসিয়াছে। স্বামীজি একখানি চেয়ারে ফাঁকায় বসিয়া আছেন। সকলেই তাহার নিকটে বসিয়া তাহার দুটো কথা শুনিবার জন্য উদ্গ্রীব।
অথচ সেখানে আর কোনো আসন নাই যাহাতে ছেলেদের বসিতে বলা যায়, কাজেই তাহাদিগকে ভূমিতে বসিতে হইল। স্বামীজি, বাচ্চা ছেলেরা বসছে মাটিতে, কিন্তু স্বামীজি মনের থেকে তা মেনে নিতে পারেন নাই। আমাদের এই সংস্কার রয়েছে, অতিথি যেই আসুক তাকে কিছু একটা আসন দিতে হয়, আহ্বান করতে হয়, অতিথি রূপে নারায়ণ। এই যে কথাগুলো রয়েছে, কথাগুলো অনেক তাৎপর্যপূর্ণ। যথাযথভাবে যথার্থভাবে তাকে সম্মান প্রদর্শন করা, যেমন সিনিয়র কেউ যদি আসে তাকে দাঁড়িয়ে সম্মান প্রদর্শন করতে হয়। তাতে হয় কি, যারা থাকে উপস্থিত তারাও দেখে যে তারও ব্যবহারের জীবনে, ব্যবহারিক জীবনে তাকে শ্রদ্ধা জানানোর অভ্যাস রয়েছে। আমরা অনেকেই সম্মান পেতে চাই, সম্মান নেওয়াটা অনেক কঠিন, কারণ যথার্থতা প্রকাশ হয় নিজের জীবন দিয়ে। শ্রীরামকৃষ্ণদেব জীবনে আমরা দেখি যে যে যখনই কেউ আসছে তাকে যথাযথ সম্মান প্রদর্শন করেছেন। স্বামীজির মনে হইতেছিল ইহাদিগকে বসিবার কোনো আসন দিতে পারিলে ভালো হইত, কিন্তু আমার বুঝি তাহার মনে অন্য ভাবের উদয় হইল। তিনি বলিয়া উঠিলেন, তা বেশ, তোমরা বেশ বসেছ, একটু একটু তপস্যা করা ভালো। এই যে তপস্যা শব্দটি রয়েছে, আমরা অনেকেই মনে করি যে আগেকার যে প্রথা ছিল, বনে জঙ্গলে পাহাড় পর্বতে গিয়ে তপস্যা নিরত থাকত। আর এই যে শ্রীরামকৃষ্ণদেবের যে আবির্ভূত হয়েছেন, স্বামী বিবেকানন্দ আবির্ভূত হয়েছেন, মা সারদা দেবী আবির্ভূত হয়েছেন, তাদের আসার ফলে আমরা দেখি সেই মূর্তি ফিরিয়ে দিয়েছেন। এই সমাজের মধ্যে থেকে, সমাজের এই যে আশ্রম সমাজের মধ্যে রয়েছে, অথচ সমাজের সাথে সম্পৃক্ততা নেই, আবার আছে, দুটি আছে, তার মধ্যে থেকে এই তপস্যা করে জীবনকে পরিবর্তন করা যায়। তার অনেক নিদর্শন রয়েছে, আপনারা অবগত রয়েছেন। এই যে বেলুড় মঠে এই পর্যন্ত এই যে আমাদের সপ্তদশ প্রেসিডেন্ট এখন রয়েছেন, ওরা তো এই মঠেই, মঠ মিশনে কাজ করেই এই জীবন অতিবাহিত করছেন, আপনারা অবগত রয়েছেন। তাদের জীবন থেকেও শিক্ষা নেওয়া যায়। এই পরম্পরাক্রমে আমরা তাদের অনুসরণ যদি করি তাহলে আমাদেরও জীবনের এই সার্থকতা আসবে। কারণ সবাই প্রশ্ন করে, এমন কি এমনভাবে কি জীবনযাপন করা যায় বা করা সম্ভব? হ্যাঁ, করা যায়। এটি তাদেরকে দেখলে, তাদের জীবন অবলম্বন করলে তখন বোঝা যায়। এই জন্য শ্রীরামকৃষ্ণদেবের এই যে গুরু পরম্পরাক্রমে যে ক্রম রয়েছে, যে শ্রীরামকৃষ্ণদেবের আগে তোতাপুরী, তোতাপুরীর আগে পরে থেকে রামকৃষ্ণদেবের থেকে পরম্পরাক্রমে যারা এসেছেন, মা সারদা, স্বামী বিবেকানন্দ, স্বামী ব্রহ্মানন্দ, স্বামী শিবানন্দ মহারাজরা যারা দীক্ষা দিয়েছেন, পরম্পরাক্রমটা যদি আমরা দেখি, তারা বড় বড় কাজে নিযুক্ত হয়েছেন এবং একটি ভাব পোষণ করে জীবনকে অতিবাহিত করে গেছেন। এখনও হচ্ছে। আমাদের পাড়ার চণ্ডীচরণ বর্ধনকে একদিন লইয়া গিয়াছি। চণ্ডীবাবু হিন্দু বয়েজ স্কুল নামক একটি ছোটোখাটো বিদ্যালয়ের স্বত্বাধিকারী। সেখানে ইংরেজি স্কুলের তৃতীয় শ্রেণী পর্যন্ত অধ্যাপনা করান হয়। তিনি পূর্ব হইতেই ঈশ্বর অনুরাগী ছিলেন। পরে স্বামীজির বক্তৃতাদি পাঠ করিয়া তাহার উপর খুব শ্রদ্ধা সম্পন্ন হইয়া ওঠেন। এই যে তপস্যার কথা বললাম, এই যে তপস্যা বনে জঙ্গল থেকে এখন এই সমাজের মধ্যে থেকে, এই সমাজের এই যে সমাজের মধ্যে থেকে মানে কি, এই যে আশ্রমটি রয়েছে, আশ্রমের বিভিন্ন রকম কাজকর্ম রয়েছে, তার থেকে সেবা করে নিজের মুক্তি করা সম্ভব। যেন আত্মনুমোক্ষার্থং জগৎ হিতায় চ, যে উদ্দেশ্যে স্বামী বিবেকানন্দ এই মঠের এই তৈরি করে গেছেন, স্থাপন করে গেছেন, এই উদ্দেশ্যটা ঠিক সচেতনভাবে অবগত হওয়া দরকার যে কি উদ্দেশ্য নিয়ে আমি এই জীবনযাপন করব। আত্মনুমোক্ষার্থং জগৎ হিতায় চ। তপস্যা করতে গেলে তিনটা জিনিসের সবচেয়ে বেশি দরকার হয়, সেটি কি? সত্য, সত্যের প্রতি অনুরাগ। দেখবেন অনেকেই আছেন যেটা নিজ নিজ জীবন দিয়ে চিন্তা করবেন, কাউকে হেয় প্রতিপন্ন করার জন্য নয়, যে অনেক দিন ধরে সত্য পথে চলছেন, হঠাৎ করে দেখবেন যে একটা লোভনীয় জিনিস আসছে, তখন সেটাকে সরে যাচ্ছেন। তার মানে কি, সত্য থেকে বিচলিত হইলে আপনি তপস্যা থেকে খণ্ডন হলো।
আর একটা কি? বাসনা জয়ী। বাসনা, আমাদের এই কাজকর্মের নিত্য নৈমিত্তিক কাজকর্ম, এই যে প্রাত্যহিক কাজকর্ম আমরা করি, করতে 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 এক সময় হয় যে কি, যে কোনো কিছুই ভালো লাগে না, এরকম একটা এসে যায়। মানে কি, কর্মের প্রতি স্পৃহা নষ্ট হয়ে যায়। এই বাসনা যখন জয় হয়ে যায় তখন আর কোনো কিছুতেই তার দুঃখ মনে হয় না। আর একটা কি, কাম জয়ী। স্বামী ব্রহ্মানন্দজি মহারাজ বলছেন, সবচেয়ে বড় যেটি মানুষের শত্রু হয়ে দাঁড়ায় সেটি হলো কাম। এই তিনটা জিনিস যদি একটা মানুষের ঠিক বজায় রাখতে পারে, তখন তার আর এই ইহজগতের যেগুলো তাকে আকৃষ্ট করছে তখন তাকে আর বিচলিত করতে পারবে না। এই বিচলিত যদি না হয় তখন তার মন প্রাণ সব কিছু যখন যেটা ইচ্ছা তখন সেটাকেই চিন্তা করতে পারবে এবং দিতেও পারবে। প্রত্যেকটা মানুষেরই নৈতিক কিছু কিছু ধারা রয়েছে। সবাই ভালো কাজ করতে পারে না, দেখবেন ভালো কাজ যদি নিয়োজিত করা হয় বেশিক্ষণ থাকতে পারে না। আর কিছু কিছু চরিত্র রয়েছে যে সরবেই না, ওই কাজ থেকে সে সরবেই না, লেগেই থাকবে। এই লেগে থাকা, লেগে থাকাটাই হলো তপস্যা, মানে দীর্ঘকাল ধরে থাকা, হোক আর না হোক আমি ছাড়ব না, নাছোড় বান্দা। এই নাছোড় বান্দা হয়ে এই ভগবানের পথে, ভগবানের নির্দেশে, ভগবানের আদেশ আমরা যেভাবেই চিন্তা করি না কেন ধরে থাকা, ধরে থাকাটাই হলো সবচেয়ে বড়। অনেক বাধা বিপত্তি পেরিয়ে এই ধরে থাকার অভ্যাস হয়। আমাদের পাড়ার চণ্ডীচরণ বর্ধনকে একদিন লইয়া গিয়াছি। চণ্ডীবাবু হিন্দু বয়েজ স্কুল নামক একটি ছোটোখাটো বিদ্যালয়ের স্বত্বাধিকারী। সেখানে ইংরেজি স্কুলের তৃতীয় শ্রেণী পর্যন্ত অধ্যাপনা করানো হয়। তিনি পূর্ব হইতেই ঈশ্বর অনুরাগী ছিলেন। এই যে শিক্ষিত মানুষ পড়াশোনায় উচ্চ শিক্ষা শিক্ষা লাভ করেছেন, তার তিনি ঈশ্বর অনুরাগী।
পরে স্বামীজির বক্তৃতা দিয়ে পাঠ করিয়া তাহার উপর খুব শ্রদ্ধা সম্পন্ন হইয়া ওঠেন। এই যে স্বামীজি আমেরিকায় গিয়েছেন, ভারত থেকে গিয়ে সেখানে সনাতন তাড়াতাড়ি পাওয়া যায়। কৃষ্ণ মানে নিরামিষ নয়, আর নিরামিষ খাওয়া ভালো, স্বামীজিও বলেছেন উত্তম খাবার, কিন্তু নিরামিষ খেলেই যে একটা মানুষ ভালো হয় তা নয়। কিন্তু এটা মনে রাখবেন, চরিত্রটা ভালো হতে হবে। বলার সবচেয়ে বড় বিষয়, ধর্ম জীবন মানে অন্য কিছু নয়, ধর্মজীবনের চরিত্র গঠন থাকতে হবে, সত্যতা থাকতে হবে, তার কাম কামের প্রতি কতটুকু তার স্পৃহা আছে, তার থেকে কতটুকু তার নিবারিত হয়েছে। শ্রীরামকৃষ্ণদেবের এই যে আশ্রম স্থাপন হচ্ছে, ধীরে ধীরে আশ্রম স্থাপন করেই যাচ্ছে, সারা বিশ্বের দিকে তাকিয়ে দেখবেন কোনো বাইরের কোনো প্রচার নেই, বেশি কিছু আহামরি নেই, সাইনবোর্ড নেই, কিন্তু চলছে। কেন? মানুষ যখন ইন্দ্রিয়ের তাড়নায় অতিষ্ঠ হচ্ছে তখন এই রামকৃষ্ণের কাছে আসছে, আচ্ছা তাহলে কি পথ আছে যাকে অবলম্বন করলে আমি শান্তিতে থাকতে পারব। এই শান্তি কোথায়? কাম কাঞ্চনের মধ্যে শান্তি নেই। পৃথিবী শ্রীরামকৃষ্ণদেব অনিত্যতা বোঝানোর জন্য দুইটি শব্দ ব্যবহার করেছেন। আজকের এই বর্তমান পরিস্থিতিতে, বিশ্বায়নের যুগে, ফেসবুকের যুগে, মোবাইলের যুগে আপনারা দেখবেন দুইটি শব্দ রয়েছে অশান্তির কারণের মূল। শ্রীরামকৃষ্ণদেব এই দুইটাই ত্যাগ করতে বলছেন, কামিনী কাঞ্চন। এমন একটা ঘটনা দেখবেন না, সারা বিশ্বের দিকে তাকিয়ে যদি আমরা বিচার করি দেখব যে দুইটা জড়িত নাই, একটা না একটা আছেই। তার থেকে রেহাইয়ের পথ, তার থেকে বলছে সরে আসো, কামিনী কাঞ্চন। কারণ কামিনী কাঞ্চন এই কথাগুলো বলছেন, আর পুরুষের যদি আবার কাম কাঞ্চন, দুইটাই বিপরীত নিতে হবে, খালি একটা দিক একদিকে চিন্তা করলে হবে না। ঠিক আছে, বর্তমান পরিস্থিতি চিন্তা করলে আমাদের এই যে লোভ, একটা মানুষের কতটুকু সম্পদের দরকার হয়, এটা যদি একটা মানুষ ভাবে চিন্তা করে তাহলে তার অনেক কিছু তার পরিবর্তন হয়ে যাবে। বাড়ি, গাড়ি, ছেলে মেয়ের পড়াশোনা কতটুকু, তারপরেও দেখবেন চাহিদার আর শেষ নেই, আরও আরও চাই, আরও চাই, তার মানেই দুঃখ। যত বাসনা তত দুঃখ, জানিহ নিশ্চয়। আমাদের দুঃখের তাকে যদি পরিহার পেতে চাই, আমাদের এই বাসনা, এই যে বলছিলাম সত্যাশ্রয়ী হতে হবে, বাসনা জয়ী হতে হবে এবং কামজয়ী, তিনটা যদি আমরা হতে পারি তাহলে নিজের জীবনের এই শান্তি। এই জন্যই শ্রীরামকৃষ্ণদেব বারবার বলেছেন যে তেক তেক তেক। মা বলেছেন এবার ত্যাগী শ্রেষ্ঠ শ্রীরামকৃষ্ণ এবারে এসেছেন। শ্রীরামকৃষ্ণ কি দেখাতে? এই ত্যাগ দেখাতে। ত্যাগ যদি মানুষের জীবনে আসে তখন দেখবেন যত অভাব হোক, যত কিছু বাধা আসুক, বিপত্তি আসুক, কোনো বিচলিত হবে না।
বিচলিত না হলে কি হলো, শান্তি থাকবে। আর আমাদের হয় কি, এই হয়েছে এই হয়েছে এই হয়েছে। এখন তো একজন যদি নাও শোনে, এই ফেসবুকের বিভিন্ন রকম, ইউটিউবের বিভিন্ন রকম খবর দেখে, কিছু কিছু আছে সারাদিন কোনো কাজকর্ম নেই, এইগুলো দেখে আরেকজনে পোস্ট করবে, একজনে আরেকজনকে পোস্ট করে, সে না দেখলেও তার মনের মধ্যে আর একটা ছাপ পড়ে যাবে। আর এইগুলো বেশি দেখা মানে অশান্তির আর এক কারণ। আর বেশিরভাগই নিউজ হলো মিথ্যা, সঠিক নিউজ পরিবেশন পাবেন না, কিন্তু এগুলো বারবার দেখে ভিউয়ার্স বাড়াচ্ছে, তার থেকে কি হয়, মনের মধ্যে কলুষিত হচ্ছে। মন কলুষিত হতে কি হচ্ছে, জব দেনও হচ্ছে না, চিন্তা বাড়িয়ে যাচ্ছে, ঘুম হচ্ছে না, রাত্রেবেলায় ঘুম হারাম হয়ে যাচ্ছে। তার থেকে পরিহারের কি সঠিক তথ্য পরিবেশন করুন। সেদিনও গিয়েছিলাম যে মিটিংয়ে গিয়েছিলাম, তখন সেখানে ধর্ম উপদেষ্টা মিটিংয়ে সচিবালয়ে, সেখানে বলছেন, সচিব বলছেন যে আপনারা যে খবরটি পরিবেশন করবেন সঠিক তথ্য দিয়ে যেন করেন, তাহলে হবে কি, যদি সঠিক তথ্য না দেন তারপর আপনিই কিন্তু বিপদে পড়ে যাবেন। এখন সার্ভার, এখন তো সার্ভার ক্রাইম হয়ে যাচ্ছে, যে কোনো সময় যে কোনো আপনাকে হোয়াটসঅ্যাপ ব্যবহার করছেন, আপনি কেসে পড়ে যেতে পারেন। বিভিন্ন রকম নিউজ যদি আপনি এই ঠিক না দেন, পরিবেশন করেন, তখন সামাজিক ইয়েতে আপনাকে দোষী সাব্যস্ত করে আপনাকে উঠিয়ে নিয়ে যেতে পারে। সেই জন্য সাবধান বাণী বারবার বলছে যে সঠিক তথ্য না হলে খবর আপনি বাইরে পরিবেশন করবেন না। আর আমাদের হয় কি, কি হয়েছে কি হয়েছে কি হয়েছে, আসলে কিছুই হয় নাই। আমরা জানতে চাই। আমাকে আজকে একজনে জিজ্ঞেস করছে, সুনামগঞ্জ থেকে আসছে দুইজন ভক্ত, তো বলছে মহারাজ ছাব্বিশ তারিখ কী জানি হবে। আমি বলছি আমি তো জানি না ছাব্বিশ তারিখ কী হবে, ছাব্বিশ তারিখ আসুক আগে, ছাব্বিশ তারিখ বৃহস্পতি। আমি বললাম ছাব্বিশ তারিখ বৃহস্পতিবার। আমি তার এই কথাটাকে সে গুরুত্ব দিই নেই বেশি, যে ছাব্বিশ তারিখ কী হবে আমার কাছে সে তো জানে। আমি বলি ছাব্বিশ তারিখ কী হবে, ইউটিউবের খবর দেখুন ছাব্বিশ তারিখ কী হয়, ছাব্বিশ তারিখ আগে আসুক, তখন দেখবেন ছাব্বিশ তারিখটা যখন পার হয়ে যাবে তখন মানে সাতাশ তারিখ। মানে আমাদের কি একটা একটা শেষ হলে আর একটা চিন্তা হবে, আসলে কিছুই হবে না। যা আছে বর্তমান অবস্থা তার থেকে এখন নিজেদেরকে ঠিক রাখার জন্য একটা দরকার, সেটি কি যে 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 মন্ত্রে দীক্ষিত থাকুন না কেন, যে যেভাবে ভালো লাগে এই ঈশ্বরকে চিন্তা করে ভাবনা করে নিজেকে ঠিক রাখা। কারণ অসুবিধা তো বাইরে নয়, অসুবিধা আমার নিজের। এ গতকাল তিন দিন আগে, গতকাল না, তিন দিন আগে মোহাম্মদপুরের দিকে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, হয়তো আপনারা পেপারে দেখে থাকবেন। একটি লোক ডায়াবেটিকের চাকরি করত, মানুষের সেবা টেবা কাজে সাহায্য করত। তার হোন্ডা অ্যাক্সিডেন্ট হয়েছে, মাথাটার মধ্যে চাপ পেয়েছে, তারপরে হাসপাতালে গেছে, মারা গেছে। তখন আমাকে একজন বলছে, এই লোকটা অনেক ভালো কাজ করত মহারাজ, তাহলে এই লোকটা কেমন এমন কেমন হলো? তাই আমি বললাম যে আমাদের জাগতিকভাবে আমরা দেখেছি এই লোকটা ভালো কাজ করেছে, তার তো জন্মে জন্মান্তর রয়েছে। আমরা যদি এটা বিশ্বাস করি, পূর্বজন্মে বিশ্বাস করি, অনেক কথাই আছে আমরা অজ্ঞাত রয়েছে, সেটা আমরা জানি না। কাজেই কৃত কারিত অনুমোদিত কোন জন্মের ফল যে আসছে সেটা তো আমরা এই মুহূর্তে তাকে বলতে পারবো না। হ্যাঁ, আমরা দেখেছি ভালো, তার আরেকটা নতুন জন্ম হবে, সেই জন্মে হয়তো সেই জন্মের ফলটা পাবে। ক্রিয়মান সঞ্চিত এই কর্মের গতি, সে সেইগুলো ভোগ না হওয়া পর্যন্ত তার তো নিস্তার নেই। এই জন্য যখন শুভকর্ম আসবে, যারই আসুক, যখনই আসুক, তখন এই শুভকর্ম থেকে বঞ্চিত হবেন না। শুভকর্মের মাধ্যমে আপনার জীবনের গতি ফিরে যাবে। এই জন্য বলছেন শুভ শুভস্য শীঘ্রম, অশুভ অশুভস্য বিলম্বনম। অশুভ কাজ যত দেরি হয় তত মঙ্গল, আর শুভ কাজ যত তাড়াতাড়ি হয় তত মঙ্গল। আজকের এই শুভ সন্ধ্যায় আমরা মা দুর্গা আহ্বান আবাহনী গান চলছে, তাকে স্মরণ করে আমরা এখানেই শেষ করছি। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু। জয় শ্রী গুরু মহারাজ জি কি জয়, জয় মহামাই কি জয়, জয় স্বামীজি মহারাজ জি কি জয়।